নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আমি শুক্লা। আজকের ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও। বারবার যে আলোচনাগুলো আমি করি, বারবার গাছ বসানো সেগুলো। আর এখানে দেখুন, এগুলো হচ্ছে 400 গ্রাম ওজনের এক একটা বেগুন গাছ। এখানে আমি দুটো করে বেগুন গাছ রেখেছি, একটা বড় হয়ে গেছে আর একটা কিন্তু ছোট আছে। এখানেও তাই, একটা ছোট আছে, একটা বড় হয়ে গেছে এবং বেগুনও ধরেছে বড় গাছটায় প্রচুর। এগুলো সব এক একটা 400 গ্রাম ওজনের বেগুন হবে। এইটা আমি দিল্লি রোডের পাশে ফার্ম থেকে এনেছিলাম। আর এইখানেও আর এক রকমের বেগুন, এগুলো সব এক এক রকম বেগুন। এটা অনলাইনের গাছ ছিল, আমি বুঝতে পারিনি এতটা গ্রোথ নিয়ে নেবে গাছটায়, তাহলে আমি একটা গ্রো ব্যাগে রাখতাম। আর তুলে দেবো এখানে এই গাছটা আমি তুলে দিয়ে অন্য একটা গ্রো ব্যাগে দেবো, একটা গাছ দেবো। তারপরেরটাও আরেকটা জাতের বেগুন। তারপরেরটা দেখুন সাদা বেগুন হচ্ছে, লম্বা লম্বা দেখা যাচ্ছে। এই যে সাদা বেগুন দেখুন, একদম হোয়াইট হচ্ছে। এইরকম বেগুন গাছ আমার ছাদ বাগানে সব সময় দেখতে পাবেন, কারণ আমার পরিবারের যারা সদস্য প্রত্যেকে কিন্তু বেগুন মানে রান্নার সময় বেগুন ব্যবহার করা রেসিপিগুলো বেগুনের খুব ভালোবাসে। যাই হোক, এবার আর একটা কথা বলবো, যেটা হচ্ছে এই যে এই জিনিসগুলো প্রত্যেকবার আমি দিই, প্রত্যেক বছর দিই, আমার গাছও কিন্তু খুব সুন্দর হয়। আর অনেকে বলেন খুব পোকা হয়, কিন্তু আমার গাছে কিন্তু কোনো দিন কোনো এত পোকা হয় না। আর পোকা না হওয়ার কারণটা আমি জানি না, কিন্তু আমার ছাদ বাগানে গিরগিটি আছে প্রচুর, হয়তো গিরগিটিগুলোই পোকাগুলো খেয়ে নেয়, এটা হলেও হতে পারে। আমি মানে সঠিক দেখিনি যেহেতু, সেহেতু আমি আন্দাজে কথাটা বলছি। আর এই যে দেখুন এগুলো আমি এটা নতুন দিয়েছি, আজ দিইনি, গতকাল দিয়েছি। আর এটা যখন পচে যায়, কম্পোস্ট হয়ে যায়, এই দেখুন লিকুইডটা বেরোনোর পর এই রকম হয়, এই রকম হয়। এবং এই যে এইটা দিয়ে আবার কম্পোস্ট আমরা তৈরি করে নেবো মাটি মিশিয়ে। আর এটাও দেখুন এইখানেও রয়েছে, এগুলো কিন্তু আবার নতুন দিতে হবে। সপ্তাহে আমার 3টে প্যাকেট মতো এরকম হয়। আমরা যেহেতু সবজি ভীষণ পছন্দ করি খেতে, সবজি আমার ছাদ বাগানেও হয় তাই। আর এইগুলোই কিন্তু আমার ছাদ বাগানের জন্য মানে সার। আর কিন্তু পোকাও হয় না, দেখুন খুব একটা পোকা কিন্তু আমার গাছে কখনোই দেখতে পারবেন না। যা পোকা হয়েছে সেই শিম গাছে, সেটাও আমি ধুয়ে ধুয়ে প্রায় ঠিক করে ফেলেছি, একটু আধটু আছে এখনও। তবে বেশি পোকার ওষুধ আমি কিন্তু আমার গাছে ব্যবহার করি না, একমাত্র এই জন্য যে আমরা এই জিনিসটা খাওয়া দাওয়া করি, নিজেরা খাই। এবার দেখুন সাদা বেগুন দেখাবো, বিভিন্ন ধরনের বেগুন গাছ কিন্তু আমি ছাদ বাগানে বসাই। এই দেখুন লম্বা সাদা বেগুন। এবার আরও আমি বেগুন গাছ দেখাবো, যে বেগুন গাছগুলো মানে গরমের সময় লাগিয়েছি, এখন বেগুন হচ্ছে, সেই গাছগুলোও দেখাবো।
এইখানে দেখুন, এই দেখুন কত বড় বেগুনটা হয়েছে, এখনো কিন্তু বড় হবে, একদম কচি হয়ে রয়েছে। এই গাছগুলো আমার গরমের সময় লাগানো। এই গাছ মানে এই গাছ অনেক ছিল, আমি তো ফেলেও দিয়েছি বেশ কিছু গাছ, সবুজ গ্রো ব্যাগ থেকে বার করে করে অনেক গাছ ফেলে দিয়েছি। তবে দু তিনটে রেখেছিলাম, তাতে দেখছি নতুন করে আবার ফুল এসে ফলও হচ্ছে। এই যে দেখুন ফুল আসছে, এই দেখুন। এই বেগুন গাছগুলো কয়েকদিন হলো এনেছি। আপনারা জানেন হাটবার বসে আমাদের এখানে মল্লিক কাশিম হাট হয়, সেখান থেকে নিয়ে এসেছি। আর গাছের পাতাগুলো সব আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, এই যে শুকিয়ে গেছিলো বলে আজকেই দিয়েছি ফেলে। আর এই গাছগুলো এখানে চারখানা দিয়েছি, কারণ এটা 14 ইঞ্চির টব, বড় টব। আমি ওই সাইড থেকে এইদিকে এসেছি, দেখুন এই যে সাদা বেগুনটা কি সুন্দর হয়েছে। এবার দেখুন এগুলো সব ভাঙড় বেগুন। আজকে আবার তিনটে পেঁয়াজ এখানে বসিয়ে দিয়েছি। আমি এরকম যা পাই একটুখানি জায়গা পেলেই এটা ওটা বসিয়ে দিই। এখানেও বসিয়েছি, এটা শশার গাছ হবে, এটাও তাই, এখানেও একটা বসিয়েছি। এই রকম বসিয়েই দিই আমি যেখানে একটু জায়গা পাই। এগুলোও কিন্তু একরকম ধরনের বেগুন, অর্ধেক সবুজ হবে, অর্ধেক সাদা হবে এই বেগুনের জাতটা। আপনারা জানেন আমি রোদ উঠলে, মানে ভালো রোদ যেদিন ওঠে সেদিনই কিন্তু তরল সারটা ব্যবহার করি, এবং তরল সার কিন্তু আমার সব সময় তৈরি করে রাখা হয়। আর এইটাও পুরনো গাছ, গরমকালের কালো কালো একদম ছোট ছোট বেগুন হতো। আর এখন জানি না শীতকালে কি হবে, প্রচুর বেগুন ধরছে। আর এইটাও কিন্তু শুধু তরল সারের উপর রয়েছে। এই দেখুন, এরও গোড়ায় কিন্তু আমি এই লঙ্কা গাছের এইটা রেখে দিয়েছি, এগুলো চারা লঙ্কা গাছ করেছিলাম, কিন্তু দেখুন কিছু দিইনি, খাবার দিইনি, খাবার দিতে হবে যেহেতু প্রচুর ফুল এসেছে। আর লঙ্কা, এই বেগুন হচ্ছে দেখুন, এই দেখুন সুন্দর বেগুন হয় এই গাছটাতেও। দেখবো শীতকালে, অনেক সময় হয় গরমকালে শীতকালের গাছ এসে যায় বাড়িতে, আর এটা শীতকালের বেগুন কিনা যখন বেগুনটা হবে তখন বোঝা যাবে। সবে শুরু হয়েছে বেগুন হতে। গরমকালে কিন্তু প্রচুর বেগুন দিয়েছিল এই গাছটি। আমরা সবসময় চেষ্টা করি ছাদ বাগান ভরিয়ে রাখতে, লঙ্কা বেগুন যেগুলো সাধারণ মানে ফসল সেগুলো। আর গরমকালে যেমন আমরা কুদরি করছিলাম, প্রচুর কুদরি করছিলাম। এখানে দেখুন আবার এক ধরনের বেগুন, এগুলো কিন্তু আমার গরমকালে লাগানো, এগুলো কিন্তু শীতকালে লাগানো নয়, তাই জন্যই সহজে ফল দিচ্ছে। বুঝতেই পারছেন কত বড় বড় বেগুন হয়েছে, এখনো কিন্তু এগুলো কচি, প্রচুর বেগুন হচ্ছে। এই যে দেখুন, তার সঙ্গে ফুলও আছে। আরও এক ধরনের বেগুন এইটা, এই যে এটা ছোট আছে, বড় হচ্ছে। সব কিন্তু আমি তরল সার দিই। এই যে দেখুন, তরল সার কিন্তু আমার সবসময় তৈরি করা থাকে। এটা হচ্ছে টিস্যু পেপার, এর ভেতর আমার বীজ জার্মিনেট করতে দিয়েছিলাম, তা ওর ভেতর কিছু বীজ লেগে আছে বলে আমি এই জলে দিয়ে দিয়েছি, ছাড়াতে পারিনি। আর এই দেখুন কি সুন্দর, এইরকমভাবে গাছ করুন, আপনারাও করুন, দেখবেন না ভালো লাগবে। আর এই আজকে আমি সবসময় বলি, বারবার কিন্তু আমি গাছ বসাতে ভালোবাসি। আজকে এই গাছগুলো এসেছে, একটু খুলে নিই। বিনসের বীজ ফুরিয়ে গেছিল, তাই আনিয়েছি বিনসের বীজ। এই পেঁয়াজটা আমি চাইছিলাম যে এইগুলো যেমন গুঁড়ি পেঁয়াজ লাগিয়েছি এগুলো, তারপর শুনলাম এতে পেঁয়াজ হয় এই রকম গাছে, তাই এই পেঁয়াজটা আনালাম। এগুলো অনেক দাম, এগুলো ওজনে বিক্রি হয়, আমি মাত্র 50 গ্রাম এনেছি। আচ্ছা, আবার এনেছি ফুলকপি। এই যে এখানে ফুলকপি দেখুন, বড় বড় ফুলকপির গাছ। আমি কিন্তু এইভাবে গাছ সংগ্রহ করি, বারবার বসাই, তবে তো 100টা গাছ আমি বসাতে পারবো। এই সেটটার পর কিন্তু আবার এক সেট বসাতে হবে, আর তারপরে বসানোর দরকার নেই। কপি গাছের কথা কিন্তু আমি বললাম। এখানে একটু দেখব কি এটা কোনো, যেহেতু আমার হাজব্যান্ড এনেছেন, এটা কোনো গাছের শিকড় হবে, দেখব, জিজ্ঞেস করব এটা কোন গাছের শিকড়। আর এটাই মনে হচ্ছে লঙ্কা গাছ আছে, হ্যাঁ কালো লঙ্কার গাছ। ওনার কাছে আমি চেয়েছিলাম যে কালো লঙ্কার গাছ যদি কোথাও পাও এনে দিও। এই যে কালো লঙ্কার গাছ। আসলে বিভিন্ন ধরনের গাছ করতে আমার সত্যিই খুব ভালো লাগে, আর এটা আমি জিজ্ঞেস করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখলেন তো, শুধুমাত্র তরল সারেও আপনারা কিন্তু গাছ করতে পারবেন। তরল সারে যেহেতু আমরা সব রকম জিনিস মেশাচ্ছি, তার সঙ্গে যে খোল পচা সেই খোলটাও দিচ্ছি, তাই জন্যই সব কিছু গাছ কিন্তু আমরা তরল সারেই করতে পারবো। এই যে দেখছেন এইটা এইখানে কিন্তু আর দেবো না, এটার যখন বসাবো আমি দেখাবো পেঁয়াজ গাছ কি করে আমরা বসাতে পারি আর কি। এগুলো দাঁড়ান দেখাই, একটু খুলে দেখাই। এই দেখুন, এগুলো না বীজ থেকে এই গাছটা হয়, এগুলো বীজ বসালে এই গাছটা হয়। এরকম দু একটা পচাও আসে। এগুলো আমি ছোট ছোট গ্রো ব্যাগে লাগাবো, মানে 12 ইঞ্চির যে গ্রো ব্যাগগুলো, ছোট নয়, 12 ইঞ্চির গ্রো ব্যাগে লাগাবো। যে গ্রো ব্যাগগুলোতে ওই যে বেগুনটা করেছি না, ওই ধরনের গ্রো ব্যাগে এগুলো লাগাবো। আর ফুলকপি তো লাগিয়েই দেব।
তাহলে দেখলেন তো, এবার মটরশুঁটি শাকটা একটু দেখাই। শুধুমাত্র তরল সারের উপর নির্ভর করে দেখুন গাছ করি আমি। এই যে দেখুন তরল সারের উপর নির্ভর করা এই মটরশুঁটি শাকটা দেখুন। আজকে বেশি রোদ ছিল না বলে এতে সার দিইনি, সার জলটা দিইনি, এতে প্লেন জল দিয়েছি। ওখানে দেখুন পালং শাক, এইটাও পালং শাক। আর মূলো কালকে আমি দেখিয়েছি, একটা তুলে নিয়েছি, এটা একটু বড় হোক তারপর তুলে নেব। আসলে যদি আপনারা একটু বুঝে বুঝে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার কাছেও গাছ করা খুব সহজ হয়ে যাবে, যেটা আমার কাছে এখন মনে হয়। আমি কিন্তু জানি, আমার যে আপনারা বলবেন যে গাছ মরে না, তা নয়, কিন্তু আমারও গাছ মরে যায়। সেটা ভাববেন না যে আমি গাছ এতদিন করছি বলে যে গাছটা মরেই গেল, তার এই গাছটা বেঁচেই গেল সব কিছু, তা নয়। আমারও গাছ নষ্ট হয়। এই লাউটা আমার পেরে নিতে হবে, কারণ মানে এই যে নেটটা লাগানো আছে সেটা ঝুলে যাচ্ছে, আজকেই পেরে নেব। এবার বুঝলেন তো কতটা সহজ যে গাছ করা। যদি আপনারা একটু ভালো করে একটু ভেবে গাছ বসান তাহলে দেখবেন। আমার কাছে দেখুন এইটাও একটা জাতের বেগুন গাছ, একটু লম্বা কালো বেগুন হবে এটাও। এরকম 6টা গাছ আছে আমার কাছে। আর এই বেগুনটা তো দারুণ সুন্দর। লঙ্কা গাছগুলো সব বসিয়ে দিয়েছি, দেখাবো। আর এটা হচ্ছে পটলের মূল, এটা বসাবো। আর এই পেঁয়াজ বার করে রেখে দিয়েছি, ফুলকপি বসাবো এখন। এই যে এখানে লঙ্কা গাছ বসিয়ে দিয়েছি, এবং এটা নিয়ে আমি কোথায় রাখছি সেটা দেখাবো, কারণ এখানে কিন্তু বেশ কিছুদিন আমি রাখবো। এই দেখুন, এই যে স্ল্যাবের তলায় এখানেও রয়েছে, এই যে এগুলো রোদ্দুর যাতে না পায় তার ব্যবস্থা করা। এই যে স্ল্যাব লাগানো আছে, এই যে ব্ল্যাকস্টোন, তার তলায় রেখে দিলাম।